দিনটা শুরু হয়েছিল আর পাঁচটা দিনের মতোই। আশা করছি তোমরা আমার কথা শুনতে পাচ্ছ। আর পাঁচটা দিনের মতো মানে কি বলো তো, ভীষণ পরিমাণে গরম ছিল আজকেও।
আজকে মানে যেদিন ভিডিওটা করেছিলাম। আর এই যে দেখুন স্যারকে ঘুমোচ্ছে, কি স্টাইলে ঘুমোনো, তাকিয়ে তাকিয়ে ঘুমোনো, বুঝতে পারছো? মানে এখনই এই অবস্থা, আর তো দিন পড়েই আছে।
মানে কি যে পরিমাণে গরম পড়ছিল এই সময়টা, মানে কি যে তোমাদেরকে আর বলি, মানে অধৈর্য হয়ে যাওয়া ছাড়া আর কোনো অপশান তো ছিলই না।
বাই the way, আজকে কিছু গেস্ট আসার কথা আছে, I mean অতিথি আসবে বাড়িতে শ্বশুরবাড়ির তরফ থেকে, সেই জন্যই সকাল সকাল একদমই উঠিনি। আজকেও প্রায় সাড়ে আটটা থেকে নটা বেজে গেছে। ঘুম থেকে ওঠার পর আমার প্রধান কাজ থাকে হচ্ছে এইটা, মানে ওকে ফ্রেশ করা, মুখটা মুছে দেওয়া, জামা প্যান্ট পাল্টে দেওয়া।
আর
জামা প্যান্ট পাল্টানোর মেন উদ্দেশ্য কি জানো, মানে এত পরিমাণে জামা রয়েছে যে জামা পরিয়ে তো শেষ হবে না, সেই জন্য ভাবি দিনে প্রত্যেক দিনে দু তিনবার করে জামা পাল্টাবো। গরমের কারণে সেটাও আর হয় না, কারণ সব জামা তো আর হালকা পাতলা নয়, কিছু কিছু জামা মোটাও রয়েছে, সেগুলো আর পরতে পারছে না এখন এই গরমের জন্য। যদিও বা তোমরা যখন ভিডিওটা দেখছো ততদিনে ওয়েদার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে এখন যেহেতু ইদানিং বৃষ্টি ফিষ্টি হচ্ছে সেই জন্য আগের তুলনায় গরমটা অনেকই কম আছে। দেখতে পাচ্ছ কি বদ অভ্যাস হয়েছে, মানে মুখে হাত সারাক্ষণ দিয়ে রাখবে, হাতটা মুখ থেকে বের করানোই যাবে না। আর যদি হাতটাকে তুমি ধরে রাখো তাহলে তো দেখার বিষয় যে কতটা পরিমাণেও কান্না করতে পারে। ওকে সাজুগুজু করানোর পর ওর ভিডিও করবো না, ওর সাথে ভিডিও করবো না, অথবা ফটো তুলবো না, এটা তো হতেই পারে না।
পারে তাই
এইবার এইবার কেন বাদ যায় বলো তো? এইবারেও কোনো রকমভাবে অন্যথা হয়নি, ওর সাথে কয়েকটা ভিডিও ফিডিও করে নিয়ে দেন শুরু করলাম সকালটা। সকাল শুরু করা বলে দিলাম, এই যে বিছানাটা হালকা করে গুছিয়ে নিয়েছি, মানে ও শুয়েই রয়েছে, তা সত্ত্বেও যেটুকুনি করা যায় সেটুকুনি করেছি।
ওরে বাবালে, ওরে বাবালে, ও বাবা কি হাসি, কি হাসি, আর ধরছে না গো।
হাসিটা দেখতে পারলে তো লাখ টাকার হাসি সবসময় কিন্তু দেখতে পাওয়া যায় না।
আমি
তো ওয়েট করে রয়েছি সেই দিনের জন্য যেদিন ও নিজে উল্টে পাল্টে যাবে, এই দিনটা দেখার জন্য। জানো তো একদিন আমি স্বপ্নও দেখেছি এর মধ্যে যে ও নাকি উল্টে গেছে।
আর এই
দেখো শখ করেই মেয়েদের জামাটা কিনেছিলাম, পরাতে তো পারবো না, প্রায় ছোটই হয়ে গেছে। শুধুমাত্র একদিন একটা ফটো তুলবো এই জন্য রেখে দিয়েছি, নাহলে রিটার্ন করে দিতাম। আর এই দেখো কত রকমের যে বদভ্যাস, মানে ব্যাড হ্যাবিট হয়েছে, কি যে বলি তোমাদেরকে।
মানে
যত বড় হচ্ছে তত নতুন নতুন অ্যাক্টিভিটি তৈরি হচ্ছে নতুন করে। এই দেখো লালা ফেলছে এখন আবার।
হ্যাঁ
আমার ভিডিওতে মোটামুটি কিন্তু এখন সবটা জুড়েই ওই থাকে, কারণ ও ছাড়া আমার লাইফে এখন অন্য অন্য কোনো প্রায়োরিটি নেই। সেই জন্য অতিথি আসবে বলে কথা, সে পুরোনো নাইটি কি আর পরা যায়, তাই সকালবেলা উঠেই একখানা নতুন নাইটি পরে নিয়েছি। এর আগেও পরেছি নাইটিটা, তারপরেও কিন্তু একবার পরার পর কিন্তু নাইটি আর পুরোনো হয়ে যায়। পুরোনো হয়ে গেলে তো ভালোই হতো, ওই যে করকরে ভাবটা সেটা চলে যেত, পরেও শান্তি পেতাম।
পুরনো আর
দেখেছো কতটা মাল্টি ট্যালেন্টেড হয়ে গেছি, ওকে কোলে নিয়েই করে ফেলছি সব কাজ আজকাল।
অ্যাকচুয়ালি
অ্যাকচুয়ালি না, আজকে সারাদিন অনেকটাই ব্যস্ততায় কাটবে, সেজন্য ভাবলাম সকাল সকাল আর কি বিছানাটাকে গুছিয়ে নিই। তো ও তো রয়েছে এখানেই, সেজন্য ওকে কোলে নিয়েই করতে হলো।
যাই হোক
বিছানা তো গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে নিয়ে চলে যাবো ওই ঘরে, তার প্রিপারেশন নিচ্ছি, যা আর কি করতে হয় একটা বাচ্চা থাকলে। সত্যি কথা বলতে গরম তো প্রচণ্ডই পড়েছিল, তার থেকেও বেশি গরম এ কারণেই লাগছিল কারণ হাতাওয়ালা, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে নতুন নাইটি পরেছিলাম সেই যাচ্ছিলাম, তখনই দেখা হয়ে গেল মায়ের সাথে, সেজন্য ওকে ওখানে দিয়ে দেন আমি ফ্রেশ হয়ে নিলাম।
জন্য
ফ্রেশ হওয়া মানে মুখ হাত পা ধুয়ে নিলাম। আর এখনকার এখন আমার ইদানিং যেটা রুটিন হয়েছে, কারেন্ট রুটিন বলা যায়, যে দিনে প্রচণ্ড পরিমাণে আমাকে জল খেতে হয়, আর সবার আগে ঘুম থেকে উঠে চা খাওয়ার আগে জলটাই খাই।
কিন্তু
তো যখন আমি ওকে খাওয়াই তার আগে তো আমি জল খাই, আর ঘুম থেকে উঠেও খেয়ে নিয়ে এদিকে জলটাও খালি হয়ে গেছে অনেকটাই, তাই জন্য ড্রামটাকে নামিয়ে রাখি। কি জানি বলতে হয়, মানে বলা যায় আর কি, আস্তে আস্তে সাংসারিক হয়ে যাচ্ছি, অনেকগুলো দিন হয়ে গেল তাই না।
ক্লাব
তার মধ্যে তো এক জ্বালা হয়েছে, এখন আর সে কিছুতেই নিচে শুয়ে থাকতে চায় না, ওকে কোলে নিয়ে থাকতে হবে, না হলে ওর সামনে বসে থাকতে হবে, ওর সাথে কথা বলতে হবে, তবেই ও থাকবে। আমি এদিকে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছিলাম। এদিকে রান্না করবো হচ্ছে কি ভেন্ডি আলু ভাজা, পটল ভাজা, মাংস, মাছ। আমি পুচকুকে খাওয়াচ্ছিলাম, তারপরে তো আবার আমি চলে এলাম এখানে টিভি দেখতে দেখতেই মেনলি আমি সমস্ত কিছু করি।
কি হয়েছে? কি কানু করছো কেন? ও আমার কানু করে ভাসিয়ে দিয়েছি, আবার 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 ঠোঁট পড়াচ্ছ না, আমার কোলে আছো তো। না না কানু করে ভাসিয়ে দিচ্ছি, দেখো সবাই সবাই দেখো গো, আমার চোখে জলে বয়ে গেছে গো। এই তো মাম্মাম, এই যে কি কি মাম্মাম, কি কি না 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 না। সো বেসিক্যালি আমি ওখানে রান্না করছিলাম, ও ছিল শুয়ে। প্রথমে দেখলাম কাজে ডাকছে, হিসি করলো, তারপর আবার পরিষ্কার করে দিয়ে গেলাম, তারপর দেখলাম কাজছিল কাজছিল কাজছিল, এসে দেখি পুরো কেঁদে ভাসিয়ে চোখে জলে ভরে গেছে ভরে গেছে। এখনও কোলে উঠে বসে থাকবে, আর রান্না করতে তো কিছু করতে দেবে না।
আমি ওখানে বসে রান্না করছিলাম আর ও ওখানে শুয়েছিল। এরই মধ্যে কেঁদে কেটে ভাসিয়ে একাকার অবস্থা করে দিয়েছে। দেখো দেখতে দেখতে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো ভেবেছিলাম তো আমি অনেক ভিডিও করব, কিন্তু ওই মধ্যিখানের পর থেকে আর কোনো ভিডিও করতে পারিনি। বলছি প্রচণ্ড পরিমাণে গরম ছিল, সেই গরমের কারণে ও যেহেতু থাকতে চাইছে না, কোনো রকমভাবেই কিছুতেই রাখতে পারছিলাম না।
আর জন্য
এই সময় তো ফোন নিয়ে আর থাকা যায় না, না তখন মনে হয় যে সব ছাড়ো, আগে ছেলেকে শান্ত করো, তারপর সব কিছু। হ্যাঁ সত্যি জানো তো, মা হওয়ার একটা আলাদাই অনুভূতি, কারণ বাচ্চার কষ্ট হবে, খারাপ লাগবে অথবা কান্নাকাটি করবে, সেটা কোনো মাই দেখতে পারে না। মানে জাস্ট তোমরা শুধু একবার দেখো যে কি পরিমাণে হাতটাকে মুখের মধ্যে ঢুকিয়ে দেয়। মাঝে মধ্যে তো পুরো হাতটাকে মুঠো করে ঢোকানোর চেষ্টা করে, শুধুমাত্র পারে না। ওকে দেখে মনে হবে ওকে হয়তো কেউ খেতে দেয় না, আবার মুখের এক্সপ্রেশনগুলো দেখেছো।
না।
যাই হোক, এর থেকে বেশি ভিডিও তো আর করতে পারিনি, সেই জন্য এই ভিডিওতেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Okay, bye.